বিধায়ক শিখা চট্টোপাধ্যায় এই বিলের উপর আলোচনায় অংশ নেন।
যে বিল এখানে আনা হয়েছে, the Aparajita Women and Child West Bengal Criminal Laws Amendment Bill 2024। তো এই বিল আনা হয়েছে, আমরা সবাই খুশি। আমরা প্রত্যেকেই চাই যে যারা দোষ করেছে তাদের শাস্তি হোক। শুধু আমরা নয়, সারা পশ্চিমবঙ্গের মানুষ তাকিয়ে আছে দোষীদের শাস্তি হোক। তো এই পরিপ্রেক্ষিতে আমার কয়েকটা কথাও আছে, সেই কথাগুলো বলতে চাই। আমাদের যে ন্যায় সংহিতা যে বিল এখানে আনা হয়েছিল এই মহতি সদনে, এবং সেই বিলটা সম্পর্কে তখন আলোচনা হয়েছিল এবং আলোচনা হওয়ার সময়েও বলা হয়েছিল যে এখানে এই বিলটায় কঠোর থেকে কঠোরতম শাস্তির ব্যবস্থা আছে, সুতরাং ওই বিলটাকে এই মুহূর্তে এখানে ইয়ে করা, ইমপ্লিমেন্ট করা সম্ভব নয়। তার কারণ মানুষকে সুযোগ দিতে হবে, মানুষের জন্য চিন্তা ভাবনা করতে হবে। তো ন্যায় সংহিতা যেটা ছিল সেটা কিন্তু ওই সময় কিন্তু ন্যায় সংহিতার যখন বিল ইমপ্লিমেন্ট করা হয় তখন কিন্তু সমস্ত সকল বড় বড় জায়গায় সমস্ত রাজ্যকে বলা হয়েছিল, কিন্তু পশ্চিমবঙ্গ সেই সময় কোনো রকম গা করেনি যে ন্যায় সংহিতা বিলটা সম্পর্কে তাদের কোনো মতবাদ দিল্লিতে পাঠানো বা পাঠানো নয়, সেই সম্পর্কে পশ্চিমবঙ্গ সরকার কোনো কিছু উচ্চবাচ্য করেননি। তাই যাই হোক, পশ্চিমবঙ্গের যে আইন, সারা ভারতবর্ষের যে আইন আছে সেই আইনে কিন্তু দণ্ড দেবার মতো ব্যবস্থা কিন্তু আছে, কিন্তু সেখানে পশ্চিমবঙ্গ সরকার আমরা দেখেছি সেরকমভাবে কোনোভাবে গা করেননি এবং কোনো কাজ সেইভাবে করেননি। আমরা দেখেছি, দেখুন কামদুনির কাণ্ড হয়ে গেছে, আমরা দেখেছি হাঁসখালি, আমরা দেখেছি আপনার মালদা, কোচবিহার, মাটিগাড়া, শিলিগুড়ি, রায়গঞ্জ এবং সমস্ত জেলাগুলোতে একের পর এক নারকীয় ধর্ষণ কাণ্ড এবং বাচ্চাদের যেভাবে ধর্ষণ কাণ্ড হয়েছে তার উপরে কোনো ব্যবস্থা নেই। সেখানে মিথ্যা সাক্ষী।